ফাইবার জাতীয় খাবার ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু খুবই উপকারী এবং দুটোভাবে দুটো উপায়ে কিন্তু ডায়াবেটিস রোগীকে এটি হেল্প করতে পারে। সেই উপায় দুটি আমি বলবো এবং কিভাবে আপনার ডায়াবেটিস রোগীকে এই ফাইবার জাতীয় খাবার হেল্প করে সেটা বলবো, আর হলো কি কি খাবারে ফাইবার বেশি পাওয়া যায় সে ব্যাপারেও একটু ধারণা দেব। তো প্রথমে আমি বলি যে ফাইবার জাতীয় খাবার খেলে ডায়াবেটিস রোগী সেখান থেকে কিভাবে উপকার পেতে পারে, তার কিভাবে ডায়াবেটিস সেখান থেকে কমে যেতে পারে বা সুগার কমে যেতে পারে বা সুগার নিয়ন্ত্রণে থাকতে পারে অথবা সুগার আর বাড়বে না, এটা হতে পারে। এবং অনেক সময় দেখা গেছে যে কিছু রুগী আছেন যাদের শুধুমাত্র ফাইবার জাতীয় খাবার খেয়েই, আঁশ জাতীয় খাবার খেয়েই তারা তাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন, তাদের কিন্তু ট্যাবলেট বা ইনসুলিনের প্রয়োজন হবে না। তো সেটা কিভাবে? ফাইবার জাতীয় খাবার বা আঁশ জাতীয় খাবার যখন খাওয়া হয় তখন পাকস্থলীর ভিতরে গিয়ে এটি একটি রিসেপ্টরের মতোই কাজ করে, যেমন জিএলপি একটি রিসেপ্টর আছে এবং এটি কিন্তু আমাদের শরীরের সুগার নিয়ন্ত্রণ করে। এবং ফাইবার জাতীয় এবং আঁশ জাতীয় খাবার খেলে এই ফাইবার বা আঁশ এই জিএলপি রিসেপ্টরের মতোই আমাদের শরীরের ভিতরে কাজ করে এবং দেখা যায় যে তার কারণে সুগার নিয়ন্ত্রণে থাকে, সুগার বাড়ে না, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আরেকটি হলো ফাইবার জাতীয় খাবার যখন আঁশ জাতীয় খাবার আমরা যখন বেশি খাই তখন এটি শরীরের ভিতরে গিয়ে ছোট ছোট শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি করে। এই শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড যখন তৈরি হয় এটাও কিন্তু আপনার শরীরের ভিতরে মেটাবলিজমটাকে খুব, মেটাবলিজম মানে বিপাক যেটা, এই বিপাকটাকে খুব ভালোভাবে করে এবং আমাদের শরীরের ইনসুলিন খুব ভালোভাবে কাজ করতে পারে এবং আমাদের বিপাক বা মেটাবলিজমটা খুব ভালো হওয়ার কারণে আমাদের সুগার খুব সুন্দরভাবে ইউটিলাইজ হয়ে যায় এবং শরীরে সুগারের মাত্রা বাড়ে না, সুগার নিয়ন্ত্রণে থাকে। সবসময় দেখা যায় যে তাদের ডায়াবেটিস বা সুগার এখন আর বাড়ছে না, সুগার ভালোই নিয়ন্ত্রণে থাকে। সুতরাং এই যে দুটো উপায়, এই দুটো উপায়ে ডায়াবেটিস রুগীদের সুগার কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। আপনি খাবেন খাবার কিন্তু আপনার সুগার বাড়বে না, তাহলে এটি তো আপনার জন্য একটি আশীর্বাদ যে আপনি আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হচ্ছে না, এই খাবারগুলো খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তাহলে সেই খাবারগুলো কি? আঁশ জাতীয় খাবার, আমরা যেটাকে ফাইবার জাতীয় ডায়েট বলছি, ফাইবার অথবা আঁশ জাতীয় খাবার বলছি। তাহলে আপনি যদি এটি খান তাহলে দেখা যাবে কি যে এটি আমাদের শরীরের ভিতরে গিয়ে দুটো সায়েন্টিফিক প্রসেসে এটি আমাদের সুগারকে নিয়ন্ত্রণ করে এবং দেখা যাবে আপনার আর ট্যাবলেট লাগছে না, ডায়াবেটিসের ইনসুলিন লাগছে না, আপনি এ দুটো খেয়ে আপনার সুগারকে ভালোভাবেই নিয়ন্ত্রণে রাখতে পারছেন। তাহলে আপনি আপনার উচিত হলো এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় বেশি রাখা। তিন বেলা বা পাঁচ বেলা আপনি যা খাচ্ছেন তাতে যেন পর্যাপ্ত পরিমাণ আঁশ জাতীয় খাবার থাকে। তো আঁশ জাতীয় খাবার আপনি তাহলে কি কি খেলে পাবেন? আপনার শাকসবজিতে প্রচুর পরিমাণে আঁশ আছে। ফলমূল যেটা আমরা যে ফ্রুটস খাই, এই ফ্রুটসের যে ছোলা যেটা, তাতে কিন্তু আঁশ থাকে। আমরা কিন্তু অনেকে এই ছোলাটা ফেলে দেই খাওয়ার সময়। যেমন আমরা অ্যাপেল খাচ্ছি, অনেকে ছিলে তারপরে খাচ্ছি, আমরা কিন্তু তখন আঁশ পাচ্ছি না। আমরা যদি ছোলা সহ খাই তাহলে আঁশ পাবো। অনেকে তো এমন হয় যে আঙুরের খোসা ছিলে তারপরে ভিতরেটুকু খান, তাহলে কিন্তু আঁশ কম পাচ্ছেন, কিন্তু পুরো ছোলা সহ খেলে আপনি কিন্তু আঁশ বেশি পাবেন। তাহলে আপনি বিভিন্ন ধরনের শাকসবজি, সেখানে প্রচুর আঁশ রয়েছে, ফাইবার রয়েছে। বিভিন্ন ধরনের ফল ফ্রুটস যদি আপনি খোসা সহ খান তখন কিন্তু সেখান থেকে আপনি আঁশ পাবেন। তাহলে আপনি ফল ফ্রুটস এখন থেকে খোসা সহ খাবেন, যেগুলো খোসা সহ খাওয়া সম্ভব সেগুলো খোসা সহ খাবেন। তারপরে যেটা রাইস, আপনি যদি হোয়াইট রাইস না খেয়ে ব্রাউন রাইস যদি খান, লাল চালের ভাত খান, সেখান থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে আঁশ পাবেন। তাহলে আপনি সাদা চাল বাদ দিয়ে আপনার উচিত হলো লাল চালে চলে আসা। তাহলে লাল চাল আপনার কিভাবে ডায়াবেটিস সুগারকে নিয়ন্ত্রণ করবে, এই দুটো পদ্ধতিতে আপনার সুগারকে নিয়ন্ত্রণ করে দেখা যাবে যে আপনার ডায়াবেটিসকে সে ভালো রাখছে, আপনার আর সুগার বাড়ছে না, আপনার ইনসুলিন ট্যাবলেট লাগছে না। তারপর ওটস একটি খাবার আছে, এই ওটস জাতীয় খাবারটা আপনি দিনে একবেলা রাখতে পারেন, এটাতে প্রচুর পরিমাণে আঁশ আছে, এখান থেকে আপনি আঁশ পাবেন। খেজুর খেতে পারেন, খেজুরে প্রচুর আঁশ আছে। এরকম আঁশ জাতীয় কিন্তু অনেকগুলো খাবার আছে। এই খাবারগুলো যদি আপনি খান, এবং অনেক দামি দামি খাবারের কথা কিন্তু আমি বলছি না, অনেকেই আমাকে সোশ্যাল মিডিয়াতে বলেন স্যার এত দামি খাবারের কথা বলছেন কিভাবে খাবো, কিন্তু দেখেন আঁশ জাতীয় খাবারগুলো কিন্তু অনেক দামি না। আমি কি বললাম, শাকসবজি আপনার বাড়িতে চাষ করতে পারেন অথবা নিয়মিতই আপনি এটি বাজার থেকে কিনতে পারেন। তারপরে ফল ফ্রুটস হয়তো একটু দামি ফল আছে, কিন্তু কম দামিও কিন্তু অনেক ফ্রুটস আছে। সিজনাল ফ্রুটস যেগুলো বিভিন্ন সিজনে আমাদের বাজারে আসে, সেগুলো কিন্তু সিজনের সময় দাম কম থাকে। আপনি সবসময় সিজনাল ফ্রুটস চুজ করবেন, সেগুলো খাবেন, একটু পরিমাণে বেশি খেতে হবে, তাহলেই আপনি আঁশ পাবেন, ফাইবার পেয়ে যাবেন। ওটস একটু দামি খাবার, এটি যাদের পক্ষে সম্ভব তারা ওটস খাবেন, যাদের পক্ষে সম্ভব নয় তারা যেটা করতে পারেন লাল চাল খেতে পারেন। হ্যাঁ, লাল চালে তো অনেক আঁশ আছে, এটি যদি আপনি তিন বেলা খান বা দুই বেলা খান, সেখান থেকে আপনি ফাইবার বা আঁশ পেয়ে যাবেন। এটি কিন্তু আপনার সুগারকে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে। সুতরাং আপনার খাদ্যাভ্যাসে যদি আপনি খাদ্য তালিকায় যদি আপনি একটু চিন্তা করে আপনার মেধা খাটিয়ে আপনার বিবেচনা প্রসূত আপনার খাবার দাবারগুলো হয়, তাহলে আপনার ডায়াবেটিস কিন্তু আপনি এই খাবার দাবার খেয়ে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সবসময় যে আমরা বলি খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে, ডায়েটিং করতে হবে, ব্যাপারটা কিন্তু সবসময় এরকম নয়। আপনি কিছু খাবার আপনাকে বাদ দিতে হবে, মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে হবে, যেগুলো সহজ শর্করা সেগুলো বাদ দিতে হবে। কিন্তু এই যে আমি যে কতগুলো খাবারের কথা বললাম, আঁশ জাতীয় খাবার, এগুলো আপনি পরিমাণে আরও বেশি খাবেন, এগুলো বেশি খেলে আপনার সুগার আরও কমবে। সুতরাং আপনার খাদ্য তালিকায় ডায়াবেটিস রোগী যারা আছেন তাদের খাদ্য তালিকায় এই খাবারগুলো যুক্ত করুন এবং পরিমাণে আপনি বেশি করে খাবেন। তাহলে আপনার দেখা যাবে যে অনেক সময় হয়তো আপনার ট্যাবলেটের বা ইনসুলিনের পরিমাণ কমিয়ে ফেলতে হবে, অথবা ঔষধ মোটেই প্রয়োজন নাও হতে পারে।